100%, হ্যাঁ 100% রিলেশন ছিল ময়নার মা এবং চাচার ভিতর। এবং এটা এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু রন্ধ্রে রন্ধ্রে, এবং যারা ওইখানে তাদের আশেপাশে আমরা কিন্তু তাদের কাছ থেকেও কিন্তু একটু নোটিস করার চেষ্টা করেছি এবং সব জায়গায় কিন্তু একটা ব্যাপার উঠে এসেছে যে ময়না এবং ময়নার মা এবং চাচার ভিতর ডাল মে কুছ কালা হ্যায়, তাদের ভিতর কিছু ছিল। এবং যার কারণে আজকে ময়নার মতো একটা বাচ্চা মেয়ে, যার বাবা একদম ভরসাযোগ্য জায়গা, তার ভাই এবং ওয়াইফ সেখানে রেখে গিয়েও আজকে পার পেল না। এবং এটা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তো একাকার। এবং 100% কেন তাদের রিলেশন ছিল এটা এখন আমরা বেশ কিছু থ্রু বেশ কিছু বেসিসে আপনাদের সামনে এটা ক্লিয়ার করব যে কেন 100% সম্পর্ক ছিল, এটা আপনারা বুঝতে পারবেন। তো প্রথমত তাদের বাড়ির আশেপাশে যারা, হ্যাঁ, তো প্রত্যেকেই কিন্তু তাদের সম্পর্কটা কিন্তু ক্লিয়ার করছে না কখনো। আপনি দেখবেন হয়তো আজকে আমরা দু একদিনের ভিতর আমরা তাদের প্রতিবেশী, তাদের আশেপাশে অনেকের সঙ্গে আমরা কথা বলবো, হয়তো ইন্টারভিউ আপনারা আমাদের চ্যানেলে দেখবেন। তো তারা কিন্তু কেউ খোলসা করে কিন্তু বলছে না যে তাদের ভিতর আসলে কিছু একটা ছিল না বা তাদের ভিতরে একটা, হ্যাঁ বলছে যে অনেকে কিছু একটা। এটা এখন দেখবেন সারা বাংলাদেশে কিন্তু এটা ভাইরাল যে প্রত্যেক ওয়াজে ওয়াজে হুজুররা বলছে, প্লাস বাসার আশেপাশের লোকজন। এখন কিছু না ঘটলে কিন্তু কিছু রটে না, এটা ইউনিভার্সাল ট্রুথ। তো সবথেকে বড় প্রমাণ আমি যেটা বলবো যে ময়নার মায়ের ইন্টারভিউগুলো আপনি দেখবেন, সেখানে কান্না, এটা ফেক কান্নাই লাগছে, অনেক অংশে ফেক কান্না লাগছে। আপনি প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা শর্ট দেখবেন, যেখানে তাকে প্রত্যেকটা শর্ট নেওয়া হয়েছে ক্যামেরায়, তার মুখ এক্সপ্রেশন, এবং অনেক জায়গায় কিন্তু সে ব্যাপারটা একদম স্বাভাবিকভাবে যে মেয়ে নেই, একটা মেয়ের সাথে এরকম হলো, সেখানে সে যেরকম স্বাভাবিক অ্যাটিটিউড দেখাচ্ছে, তাতে কিন্তু ইনফ্যাক্ট আমার তো অন্তত বেশ কিছু জায়গায় মনে হয়েছে যে it is fake, ময়নার আসলে মা এটা ফেক কিছু ঘটিয়েছে, এটা আমার মনে হয়েছে বেশ কিছু জায়গায়। হয়তো এখন পার্সন ভেদে এটা আপনার যেরকম লাগবে হয়তো আমার সেরকম নাও লাগবে। এখন আপনার কীরকম লাগবে এটা আপনি জানাবেন। আর আমাদের দেশে যে ব্যাপারটা হয় যে একটু কিছু হলে মানে যারা একটা হুজুর, এই ব্যাপারটা কেন হয়েছে আমি বলি আপনাদেরকে যে এটার টেন্ডেন্সি কিন্তু আওয়ামী লীগ সরকার করে গিয়েছে। আমি কোনো সরকার বা কোনো দল কারো পক্ষে বিপক্ষে না, যেটা সত্য কথা যে তাদের কথা ছিল এরকম যে হুজুর জামাত শিবির মানেই তারা যুদ্ধাপরাধী, মানে তাদের প্রতি একটা, এখন একজন ব্যক্তির দায় যখন মানুষ পুরো দল পুরো দেশের উপর দেয়, তখনই কিন্তু মানুষ মনুষ্যত্ব কিন্তু তখনই কিন্তু বিলুপ্ত হয়। একজন মানুষ যে ধরনের ঘটনা ঘটালো, আপনি তাকে দূষণ, আপনি তার বিরুদ্ধে প্রতিবাদ করুন। যখন আপনি দল প্লাস সমস্ত মানুষের বিপক্ষে গিয়ে আপনি কথা বলবেন যে তার রিলেটেড যারা আছে, তখন কিন্তু আপনি অমানুষের পরিচয় দেবেন। যখন ভারত এবং পাকিস্তানের লড়াইটা হয়, তখন কিন্তু অনেকে অনেক রকম কথা বলছিল, অমুক দেশ তমুক দেশের পক্ষে হ্যান ত্যান, বাট আমি কিন্তু তখন না তো ছিলাম ভারতের পক্ষে, না তো ছিলাম পাকিস্তানের পক্ষে, না তো ছিলাম আমি কারো বিপক্ষে। আমি জাস্ট তখন শুধুমাত্র জঙ্গিবাদের বিপক্ষে কথা বলেছিলাম। সেই নির্দিষ্ট স্পেসিফিক মানুষ যারা পেহেলগাম অ্যাটাক করেছিল, আমি তাদের পক্ষে ছিলাম, তাদের বিপক্ষে ছিলাম। কিন্তু কোনো দেশের বিপক্ষে বা কোনো ধর্মের বিপক্ষে আমি না তো কখনো ছিলাম, না তো আছি, না তো থাকবো। তো যারা থাকে এরা আসলে এদের মানসিকতা আসলে মানে যারা ওই ঘটনাটা ঘটালো, আমি আসলে কেন তাদের বাদ দিয়ে আমি কেন পুরো হুজুর সোসাইটি হ্যান ত্যান, হুজুর জড়িত হ্যান ত্যান। তো দেখেন এখনও এই ঘটনা কিন্তু পুরোটা সুরাহা হয়নি। এখন 100% কেন তাদের রিলেশন ছিল এটা আমরা বেশ কিছু অথেন্টিকভাবে আমরা এটা পেয়েছি। এটা কিন্তু সামনে আরও আমাদের সামনে যখন আসবে আমরা কিন্তু জানাবো।